নানা ঝাপটাচ্ছে তো লোকে বলছে তারও নাকি হবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনার প্রধান উপসর্গটা কি?
আর অশ্রু জল,
নিরাশা, জল।
অশ্রু জলে।
আচ্ছা, আপনার চিন্তা নেই, আমি আপনাকে ওষুধ দিচ্ছি, আপনি অচিরেই রোগমুক্ত হবে।
হ্যাঁ, আচ্ছা, হয়ে যাবো।
শুনুন, ওষুধ এমন কিছু না। আচ্ছা, আমি আপনাকে একটি উত্তম প্রেম পাত্রী প্রদান করছি।
ওরে
আর দিলে সুন্দরী,
আর গিলে
আর দিলে সুন্দরী।
আর গিলে সুন্দর, আরে কোথায় আর গিলে আমার মনটা কেমন কেমন করছে।
অর্চিষ্মান বলতো না, এই মেয়েটাই তো।
তুই আয় রে, ওরে তুই আয় রে, ওরে তুই আয় রে, ওরে তুই আয়, ওরে এটা কে রে, ওরে ওরে বাবা, এটা কে? এই ওই ওই ওই, যা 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 যা, আরে আমার দম শেষ, ওরে বাবা, ওরে ওরে কি করি কি করি কি করি, আমি পালাবো, এই দেখো, পালাই পালাই, ওরে বাবা রে।
জোনাকি জলে মিটির মিটির মৌমাছি খাও মো, বউ কথা কাও কেঁদে মরে, বেচারি হারিয়ে গেছে বউ। আমি দেখে শুনে হেসে মরি, হো হো হো, মাথায় ঝুঁটি কাকাতুয়া কই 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 কই।
100টা আড্ডার মালিক।
তাও কি সম্ভব? এই আড্ডায় যদি না থাকে তো আর থাকবে কোথায়?
হুজুর, আপনার উপযুক্ত মেয়ে মানুষকে রাস্তায় পড়ে থাকে, খুঁজে নিতে হয় হুজুর, খুঁজে নিতে হয়।
তা তোমরাই বাবা কোন একটা খুঁজে পেতে এনে দিচ্ছ শুনি।
আমি একটা খুঁজে পেতে ঠিক করে রেখেছি হুজুর। হুকুম দেন, এখনই নিয়ে আসি।
তা সে কিরকম?
খুব ভালো।
তবু
দেখতে
হ্যাঁ
হ্যাঁ,
যেন একটা
বটে বটে,
কন্যা
হ্যাঁ হ্যাঁ,
যেন একটা বুলবুল
বটে বটে,
আছে।
নাচে।
ঠিক যেন একটা পদক।
তবে রে শালা,
ভুল হয়ে গেছে হুজুর, ভুল হয়ে গেছে।
তবে কি
মানে গলা খারাপ, ওই যে এইদিকে কথা বলছে, গলায় আওয়াজই বেরোচ্ছে না।
কার? মাইকের থেকে দূরে আছে ওই জন্য।
তুমি ঠিক বলছো, এক চুলো এদিক ওদিক নয়।
ঠিক বলছি হুজুর, এক চোলায় নিবানি খায়।
তবে সেই মেয়ে মানুষ আমার চাই, আজই চাই, এক্ষুনি চাই, আজ রাতেই চাই।
চাই,
যা যা, আরো জোরে দরজা ভেঙে, দরজাগুলো ভেঙে একেবারে ধূলিসাৎ করে দে। যা।
কি শক্ত দরজা, ওটা তো লোহা দিয়ে তৈরি।
দেখি পাথর, পাথর মানে কি? তার মানে নিচে বাধা দেওয়ার লোক আছে। না না, আর এক মুহূর্ত অপেক্ষা করলে চলবে না, আমাদের অন্য রাস্তা গ্রহণ করতে হবে। তোরা দেওয়ালগুলো দেওয়াল বেয়ে উঠতে হবে আমাদের। তোরা দুজন দুদিকে দেওয়াল বেয়ে ওঠার চেষ্টা কর, আর বাকিদের সংকেত দিয়ে যেন তীর ধনুক নিয়ে প্রস্তুত থাকে। যা। এখন উপায়? না না, আমি কিছুতেই পিছু হটবো না, কিছুতেই না, যা হওয়ার হোক। এখানেই থাকতে হবে। কাল আমি তোদের ওই ডেরায় গিয়ে বলে দেবো কি করতে হবে। এখন যা।
ঠিক আছে, ভোর পর্যন্ত তুমি যদি না আসো আমরা আবার আসবো।
না, এইবার তোমরা কোতোয়ালকে খবর পাঠাও।